যে শিরোনামটা, টাইটেল ব্যবহার করেছি ডেসক্রিপশনে, যে পরিপূর্ণ ঈমানের পরিচয় কি। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ আলামিন যদি তৌফিক এনায়েত করেন আর আপনাদের ভালোবাসা এবং দোয়া থাকে, আল্লাহ চাহে তো পরিপূর্ণ ঈমানের পরিচয় নিয়ে আলোচনা করব। প্রিয় ভাই বোনেরা, যারা যে যেখান থেকে দেখছেন, কাছের দূরের, দেশের কিংবা প্রবাসের, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি আমাদের এই লাইভে। সবার প্রতি সালাম রইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আহ দ্বীনি আলোচনাগুলি গুরুত্ব সহকারে শোনার তৌফিক দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ। ইমানদার আমরা যারা মুমিন বলে নিজেদেরকে দাবি করি, আমরা যারা কালিমা পড়েছি কিংবা আমাদের দাদা মুসলমান ছিল, বাবা মুসলমান, বাবা মুসলমান তাই আমিও মুসলমান, আমি মুসলমান তাই আমার সন্তান মুসলমান, আমার সন্তান মুসলমান তাই নাতি মুসলমান, এরকম বংশ পরম্পরায় যেভাবে আমরা মুসলমান হয়ে আসছি, যেমনই হোক আমরা ইমানদার, আমরা মুমিন। কারণ আল্লাহকে আমরা বিশ্বাস করি, রসুলকে আমরা অন্তরে ধারণ করি, কলেজা দিয়ে ভালোবাসি, সেই জন্য আমরা মুমিন। এখন এই মুমিনের কতটুকু পরিধি আমাদেরকে ধারণ করতে হবে, তাহলে পূর্ণাঙ্গ মুমিন হওয়া যাবে, তার পরিচয়টা আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, শুধু আমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, নিয়মিত রোজা রাখি, হজ করি, যাকাত দেই, এই কাজগুলি করলেই পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। ইনশাআল্লাহ আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারবো পরিপূর্ণ মুমিন হতে গেলে আমাদেরকে কি করা লাগবে। এই জন্য একজন পূর্ণাঙ্গ মুমিন হওয়ার জন্য তার যেই যেই কাজগুলি করতে হবে, আজকে ওই বিষয় নিয়ে আলোচনা করা হবে আল্লাহ চাহে তো। প্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে দেখছেন ইনশাআল্লাহুল আজিজ আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা যদি এই আলোচনাগুলি শুনি তাহলে এবং আমল করি, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ আমরা পরিপূর্ণ মুমিন হয়েই আল্লাহর এই দুনিয়া থেকে বিদায় নিতে পারবো। প্রিয় ভাই বোনেরা, এই জোহর নামাজের আগে একটা লাইভ করেছিলাম আমি, সেই লাইভে অনেক অনেক অংশগ্রহণ করেছিলেন আলহামদুলিল্লাহ। ওইখানে বাবা মায়ের খেদমতের আলোচনা করেছিলাম, আপনারা অনেকেই সাড়া দিয়েছেন মাশাআল্লাহ। তা এখন এই মুহূর্তে যেই বিষয়টা নিয়েছি, এই বিষয়টা অত্যন্ত স্পর্শকাতর, অত্যন্ত জরুরি আমাদের জন্য, যেটা একজন মুমিন সারা জীবনেই সে কল্পনা করবে, সারা জীবনে সে ভাববে, সারা জীবন সে হৃদয় থেকে লালন করবে, সে যেন পূর্ণাঙ্গ মুমিন হয়ে আল্লাহর এই জমিনে বাঁচতে পারে।
এবং সেজন্য মুমিন অবস্থায় যেন তার মৃত্যু হয়, সেজন্য এই বিষয়গুলো তো আমাদের জানা থাকতে হবে প্রিয় ভাই বোনেরা। আগে তো আমাদেরকে জানতে হবে, তারপরে না আমরা মানবো। এই জন্য আল্লাহ বলেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওই কথা তুমি কেন বলো যা তুমি নিজে আমল করো না। এই জন্য আমরা অবশ্যই ইনশাআল্লাহুল আজিজ আজকে ইমানের পূর্ণতা নিয়ে আলোচনা করা হবে। আপনারা যারা শরীক হয়েছেন আলোচনায়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আজকে এমন কিছু বিষয় সামনে আসছে যে বিষয়গুলি আমরা যদি জানি তাহলে বুঝতে পারবো যে ইমানের পূর্ণতা কোন জায়গায় রয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী পেয়ারে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আ'তা লিল্লাহ ওয়া মানা'a লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ফাকাদ ইসতাকমালা ঈমানাহু। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি পরিপূর্ণ ঈমান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজিরা দিতে চাও, আল্লাহর সাথে মুলাকাত করতে চাও, আর জান্নাত পেতে চাও, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তাহলে তোমাদেরকে তিনটা আমল অবশ্যই করা লাগবে। ওই তিনটা আমল যদি তোমরা করো, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ পরিপূর্ণ কামেল মুমিন অবস্থায় তুমি দুনিয়া থেকে বিদায় নেবে, আল্লাহর কাছে পারফেক্ট মুমিন বান্দা হিসেবে নিজেকে জাহের করতে পারবে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ। আমাদের হাসিবুল হাসান ভাই, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় ভাই, আমাদের লাইভ মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহেরবানি, লাইভটি শুরু করতেই মাশাআল্লাহ চব্বিশ জন দেখা শুরু করে দিয়েছেন। এই জন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে ইনশাআল্লাহ প্রশ্ন করবেন, এর ফাঁকে ফাঁকে, আলোচনার ফাঁকে ফাঁকে আল্লাহ চাহে তো প্রশ্নের উত্তর দিব। তো আল্লাহ রাসূল বলছেন, মান আ'তা লিল্লাহ, যে যদি তোমরা কাউকে কোনো কিছু দিতে মনে চায় তোমাদের, যে জায়গায় তোমরা ব্যয় করবে, খরচ করবে, সেটা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির লক্ষ্যে করবে। যদি তোমাদের কোথাও খরচ করার সুযোগ আসে, তাহলে অবশ্যই তোমরা মালিক রব্বুল আলামিনকে খুশি করার জন্য খরচ করবে। মাঝে মধ্যে দেখবেন আমাদের জন্য মাহফিল করার জন্য হ্যাঁ টাকা চাইতে আসে, চাঁদা চাইতে আসে।
আবার মসজিদের কাজ চলতেছে, মসজিদের ছাদ দিবে এই জন্য টাকা চাইতে আসে, মাদ্রাসা এতিমখানায় খাবার নিয়ে টাকা চাইতে আসে। এই ক্ষেত্রগুলিতে যখন আপনি আল্লাহকে খুশি করার জন্য আপনি ব্যয় করবেন, কোনো গরিব দুঃখী অনাথ অসহায় মানুষের সাহায্যে আপনি ব্যয় করবেন, সেই সুযোগটা যখন আসবে, এই যে আপনি ব্যয় করবেন, দান করবেন, অবশ্যই সেটা হতে হবে একমাত্র রব আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য। শুধু এটাই না প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের জীবনের জীবন চালাতে গিয়ে আমরা মাঝে মধ্যে প্রতিদিন প্রায় সময় আমরা বাজার করতে যাই। বাজার করি কি জন্য? ওইখানে বাজার করতে যাই, তরি তরকারি কিনি, চাল ডাল কিনি, আটা কিনি, মাছ গোস্ত কিনি, অনেক কিছুই তো আমরা কিনি। ওইখানেও কিন্তু আমাদের টাকা ব্যয় হয়, টাকা খরচ হয়। ওই খরচটাও যদি, ওই ব্যয়টাও যদি একমাত্র মান আতলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য হয়, যে আল্লাহ আমি এই যে বাজার করছি, খরচ করছি, আমার পরিবার পরিজনের পিছনে আমি খরচ করছি, যে দায়িত্ব তুমি আমাকে দিয়েছো আমার পরিবারের জন্য, ওই দায়িত্বটুকু আমি পালন করছি। আল্লাহ যদি খাবার দাবার না খাই তাহলে তো আমি দুর্বল হয়ে যাব, তাহলে তো তোমার হুকুম পালন করা সম্ভব হবে না। প্রিয় ভাই বোনেরা, আমরা যদি সালাত আদায় করি আমাদের দেহে শক্তি লাগবে না? আমরা রোজা রাখলে আমাদের এনার্জির প্রয়োজন আছে না? আমরা কোরআন কারীমের তেলাওয়াত করতে গেলে এনার্জির প্রয়োজন আছে না? অবশ্যই শক্তির প্রয়োজন আছে। যদি সেই শক্তিটাই যদি আমরা না পাই তাহলে কেমন করে আল্লাহর ইবাদত করব, কেমন করে আল্লাহর হুকুম পালন করব? সেই জন্য কেউ যদি নিজে খাবারের জন্য যদি বাজার ক্রয় করে, যদি নিয়তটা যদি একমাত্র আল্লাহর সন্তুষ্টির লক্ষ্য হয়ে থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ, এইটাও কিন্তু তার ইবাদতে রূপান্তরিত হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, অনেক সময় দেখা যায় এই রকম আল্লাহর বান্দাদের কাছে কিছু মানুষ আছে যারা গান বাদ্য বাজনা করবে, বলে যে আমাদেরকে চাঁদা দাও, আমরা এখানে ব্যান্ড পার্টির আয়োজন করব। ওই অবস্থায় যদি কোনো আল্লাহর বান্দা বান্দি যদি সে আল্লাহর কথা মনে করে, রসুলের কথা মনে করে, কোরআনের কথা মনে করে, পরকালের চিন্তা করে যে আসলে এই ব্যান্ড পার্টি, নাচানাচি, নারী পুরুষের মিলামেশা, এইটা তো ইসলামে বৈধ নয়, ইসলামে জায়েজ নয়, এই না জায়েজ কাছে আমি কাউকে কোনো টাকা দিব না, বরং না তাদেরকে যখন ওইখান থেকে প্রত্যাখ্যান করে দেয় না, আমি আল্লাহকে, আল্লাহ সন্তুষ্ট হয় এমন কোনো কাজে আমি কাউকে কোনো টাকা দিতে পারবো না। ওই মুহূর্তে যদি যে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য তাদেরকে বিতাড়িত করে দেয়, তাদেরকে টাকা না দেয়, তাহলে ওই কাজটাও যে সে করলো তার ইমানের কারণেই করলো। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই যে গানের জন্য চাঁদা চাইতে আসছে, হ্যাঁ, ব্যান্ড পার্টি করবে এই জন্য চাঁদা চাইতে আসছে। আপনি এদেরকে দরজা থেকে ফিরিয়ে দিলেন না, আমার রব তোমাকে টাকা দিলে অসন্তুষ্ট হয়ে যাবে, আমার মালিক অসন্তুষ্ট হয়ে যাবে, আমার রবকে অসন্তুষ্ট করে আমি তো তোমাদেরকে সন্তুষ্ট করতে পারি না। কারণ আল্লাহ রাসূল বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, তোমরা আল্লাহর অসন্তুষ্ট হয়, আল্লাহর নারাজি হয় এমন কোন কাজ আল্লাহর কোন সৃষ্টি কোন মাখলুককে সন্তুষ্ট করার জন্য করা যাবে না, বরং আল্লাহর সন্তুষ্ট হয় ওই কাজটাই তোমাকে করতে হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই জন্য আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে যদি কোথাও দেওয়ার প্রয়োজন হয় সেটা আল্লাহকে খুশি করার জন্য দেওয়া লাগবে। আর যদি কাউকে কোনো কিছু দেওয়া থাক দেওয়া থেকে বিরত থাকতে হয় সেটাও একমাত্র আল্লাহকে খুশি করার জন্যই করা থাক করতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাহাবায়ে কেরাম আল্লাহকে খুশি করার জন্য তারা কি পরিমাণে পাগল পারা ছিলেন, কতটা দেওয়ানা ছিলেন, তাদের প্রতিটি পদক্ষেপ ছিল আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার ঘটনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম তারা আল্লাহকে খুশি করার জন্য প্রত্যেকটি কাজ করতেন। আল্লাহু আকবার। নো মুন এনিমেশন, জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ আমাদের এই লাইভে আপনাকে, বারাকাল্লাহ ফি হায়াতিহি, আলহামদুলিল্লাহ। রুবেল রুবেল আলী প্রিয় ভাই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আয়েশা সিদ্দিকা, শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়রান। প্রিয় বোন, আপনাদেরকে আমাদের এই লাইভে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। অনেকে লাইভে অংশগ্রহণ করেছেন, এই মুহূর্তে আমাকে একান্ন জন একসাথে দেখতে পাচ্ছেন, শুক্রিয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখতে পেলেন এক ইহুদি আল্লাহ রসুলকে গালমন্দ করছে, রসুলের শানে গুস্তাখি করছে, বেয়াদবি করছে, আল্লাহ রসুলকে গালিগালাজ করছে। তখন একজন সাহাবী, বিখ্যাত সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আল্লাহ রসুলকে গালিগালাজ করে, এটাকে একজন সাহাবী মানতে পারেন? কিছুতেই না।
তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় সাহাবী আলী তিনি তরবারি নিয়ে তাকে অ্যাটাক করলেন। এই তোমার কত বড় কলিজা, কত বড় দুঃসাহস, আমি আলী বেঁচে থাকতে আমার কলিজার টুকরা বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বকা দিবে, গালি দিবে, এটা আমি আলী তো সহ্য করতে পারবো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একেবারে শুইয়ে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একেবারে জমিনে শোয়াই দিলেন এবং তরবারি উন্মুক্ত করলেন। আল্লাহর বান্দা ইহুদি, তুমি তোমার কত বড় কলিজা, আমি আলী সামনে আছি আর তুমি আল্লাহর হাবিবকে গালিগালাজ করছো, গালমন্দ করছো। তুমি কি জানো না আল্লাহর হাবিবের গায়ে একটা মশা বসা হারাম? আল্লাহর নবীর কারণে আল্লাহ তাআলা আসমান জমিন সবকিছু সৃষ্টি করেছেন, সেই নবীকে তুমি কেমন করে গালি দাও? তোমার শাস্তি পাওয়া উচিত, তোমার শাস্তি পাওয়া উচিত। তোমার উপর আমি এখনই গর্দান ধরলাম, তরবারি ধরলাম তোমার গর্দানের উপরে। তখন ওই ব্যক্তি করে কি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখের উপরে কতগুলি থুতু মেরে দেয়। প্রিয় ভাই বোনেরা, সেই ব্যক্তি ইহুদি থুতু দিয়ে দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে সাথে সাথে ছেড়ে দিলেন। সে বড় আশ্চর্য হয়ে গেল, বলল যে আপনি আমাকে ছেড়ে দিলেন, হ্যাঁ ব্যাপার কি, এত সহজ আমাকে ছেড়ে দিলেন, আপনি তো আমার হত্যা করার কথা, মারার কথা। তখন ইহুদি বলে, আপনার এই ঘটনাটা আমি বড় আশ্চর্য বোধ করলাম, আপনি তো আমাকে মারার জন্য উদ্যত হয়েছেন, আমি তারপর আবার আপনার নবীকে গালি দিয়েছি এবং আপনার মুখে থুতু মেরে দিয়েছি। হযরত আলী বলেন, ও ইহুদি, আমি তোমাকে মারার জন্য উদ্যত হয়েছিলাম আমার নবীকে গালি দেওয়ার কারণে, আমার ব্যক্তিগত কোনো স্বার্থে না, আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য আমি তোমাকে গালি দি, তোমাকে আমি মারার জন্য উদ্যত হয়েছিলাম আল্লাহকে খুশি করার জন্য। ও ইহুদি, তুমি যখন আমাকে আমার চেহারায় যখন তুমি থুতু মেরে দিলে, তখন আমার ব্যক্তির একটা রাগ তৈরি হয়েছে, আমার আমি আলীর মধ্যে একটা রাগ তৈরি হয়েছে আমার নিজের স্বার্থের জন্য। তখন ওই রাগের মাথায় যদি আমি তোমাকে হত্যা করি, তাহলে হতে পারে এটা আমার নিজের স্বার্থের জন্য হতে পারে, কারণ তুমি আমাকে থুতু দিয়েছো।
এই জন্য আমি তোমাকে মারি নাই। প্রথমে তোমাকে মারার জন্য উদ্যত হয়েছে আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য, কারণ তুমি আল্লাহর হাবিবকে গালি দিয়েছ। যখনই তুমি আমার মুখে থুতু মেরে দিয়েছ তখন আমার মধ্যে রাগ চলে এসেছে। আমি চিন্তা করেছি এখন যদি তোমাকে হত্যা করি, না জানি এটা আমার রাগের, আমার নিজের স্বার্থের জন্য হয়ে যায়, সেই জন্য আমি তোমাকে ছেড়ে দিয়েছি। ইহুদি ওই অবস্থায় বলে, তোমাদের প্রত্যেকটি পদক্ষেপ, প্রত্যেকটি কাজ যেহেতু আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য হয়ে থাকে, এই বিষয়টা আমাকে চরম আশ্চর্য বোধ করেছে। আমার এই বিষয়টা ভালো লাগছে। আমিও দেরি করতে চাই না যে ইসলাম, যেই মুসলমানরা একমাত্র প্রত্যেকটি কাজ তাদের রব আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য করে, আমি ওই ইসলামে, ওই ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করতে চাই। আমাকে তুমি কালিমা পড়াইয়া দাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জি প্রিয় ভাই আদনান ভাই, আপনি কি বলছেন? আচ্ছা, একজন মিথ্যাবাদী যদি বলে যে আমি মিথ্যাবাদী, তাহলে সে কি সত্য বলল নাকি মিথ্যা বলল? ভাই আপনি তো উত্তর এটা বলেই দিয়েছেন যে সে নিজেই তো বলছে মিথ্যাবাদী, সে নিজেই মিথ্যাবাদী বলছে, তাহলে আপনি তাকে সত্যায়িত কিভাবে করবেন? সে নিজেই তো যদি মিথ্যাবাদী বলে, তার কোনো কণ্ড কর্মকাণ্ডে যদি আপনি সত্য মনে করে থাকেন না, আসলে সে বলে একরকম, আসলে তার কাজটা তো সত্যই হয়ে থাকে, তাহলে আপনি সত্য মনে করবেন। কিন্তু সে যেহেতু নিজে মিথ্যাবাদী বলে দাবি করে, অতএব তাকে সত্য বলে ভেরিফাই করার মতো সুযোগ নেই। আকিব আহমেদ, আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, জাজাকাল্লাহ জাজাকাল্লাহ খাইরান। সানুর, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতি। অনেকে আমাদের লাইভ অংশগ্রহণ করেছেন, মাশাআল্লাহ, শুক্রিয়া। তো আজকের যে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ হলো আমরা জানবো যে আমাদের ইমানের পূর্ণতা কিভাবে আসে। আমাদের আমরা সবাই নিজেদেরকে ইমানদার দাবি করি, কিন্তু পরিপূর্ণ ইমানদার কিনা সেটা পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য আমাদের এই বিষয়গুলো জানা দরকার। তাহলে আমরা পরিপূর্ণ ইমানদার হয়ে আল্লাহ চাহে তো আল্লাহর এই জমিন থেকে বিদায় নিতে পারবো ইনশাআল্লাহুল আজিজ।
আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনের, এই মুহূর্তে আমাকে প্রায় আটষট্টি জন দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহ তাআলার। প্রিয় ভাই বোনের, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। যে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে টিপ দিবেন, লাইক কমেন্ট করবেন। আল্লাহ চাহে তো আমাদের আলোচনাগুলি, যখনই আমরা আলোচনায় বসবো, আমাদের আলোচনাগুলো আপনাদের আপনাদের সামনে চলে যাবে। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব পেয়ারে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি এক অভিযান থেকে ফিরে আসার সময় এক জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রি যাপনের জন্য নির্ধারণ করলেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আদত মোবারক ছিল যে তিনি সাধারণত রাতের বেলায় পবিত্র মদিনা নগরীতে প্রবেশ করতেন না, বরং তিনি সাহাবীদেরকে রাত্র হয়ে গেলে এই মদিনার বাহিরে তাঁবু টানিয়ে থাকার ব্যবস্থা করে দিতেন। তাদেরকে বলতেন যে তোমরা এইখানে অবস্থান করো। তো একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন একটা অভিযান থেকে ফিরে আসার সময় সন্ধ্যা ঘনিয়ে আসছিল, তখন বলছে যে ঠিক আছে, রাত্র যেহেতু হয়ে যাচ্ছে, তোমরা এখানে যার যার মতো করে বিভিন্ন বৃক্ষের নিচে ছায়া তলে তোমরা এই তাঁবুটা নিয়ে নাও, আরাম করে তোমরা বিশ্রাম করো। এর মধ্যে সাহাবায়ে কেরাম রাতের বেলা খাওয়া দাওয়া সারলেন, এশার নামাজ আদায় করলেন আল্লাহর হাবিবের পিছনে। এশার নামাজ পড়ে সবাই যার যার তাঁবুতে শুয়ে পড়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা তাঁবুর ভিতরে শুয়ে পড়েছেন। ছিল ওই অবস্থায় দেখলো একজন ইহুদি দূর থেকে লক্ষ্য করলো, সারাদিন তারা জেহাদের ময়দানে যুদ্ধে লড়াই করেছেন, যার ফলে প্রত্যেকেই চরম ক্লান্ত শরীর নিয়ে যখন শুয়ে পড়েছেন, প্রত্যেকেই গভীর ঘুমে আচ্ছন্ন।